অনেকেই এই পুরো জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত আপনি জানেন এবং কালকে হিউম্যান রাইটস ওয়াচের আপনারা যদি খুব মনোযোগ দিয়ে রিপোর্টটা পড়েন ওই রিপোর্টের সতেরোতম পাতায় আছে সেখানে স্পষ্টভাবে তারা লিখেছে যে শেখ হাসিনা নিজেই ডাইরেক্টলি অর্ডার দিয়েছেন এনফোর্স ডিজ্যাপিয়ারেন্স মানে গুমের এবং কিলিংয়ের তো তারা অফিসারদের সাথে কথা বলেছে অফিসার অফিসাররা হিউম্যান রাইটস ওয়াচকে জানিয়েছে তো যেই পার্টি দেখেন এত বড় একটা হত্যাকাণ্ড হলো বাংলাদেশের ইতিহাসে একদম আপনার আমার চোখের সামনে দিয়ে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে খুন করা হলো এবং অনেক কত সস ছেলে চোখের অন্ধ হয়ে গেছে অনেকে সারা জীবনের জন্য ক্রিপল হয়ে গেছে তো তারপরে এদের মধ্যে তো কোনো অনুশোচনা নাই রিমোটস নাই রিগ্রেট নাই এবং আপনি ওদের যদি ওয়ার্ডিং দেখেন তারা আরও মিথ্যা কথা বলছে যে তিন হাজার পুলিশ মারা গেছে কত বড় জালিয়াতি কত বড়ো কথা বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে যতদিন না তাদের এই লিডারশিপকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে এবং তাদের সাবমিট টু জাস্টিস এবং তাদের যতদিন না তাদের অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আসছে ততদিন তাদের কোনো প্রোটেস্ট করার আসলে করতে দেওয়া হবে না প্রোটেস্ট কোন ধরনের কোনো বাংলাদেশের মানুষকে আগে তাদের তাদেরকে আগে বিচারের সম্মুখীন হতে হবে আমাদের স্পষ্ট অবস্থান এখানে